ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। জয়পুরি প্যাটেলের সবার সেই রিকোয়েস্টেড ডিজাইন আবারও চলে আসছে, রিস্টক হয়েছে। সবাই ইউজ পরিমাণ কোয়ান্টিটি নিতে পারবেন। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। কালোর ভিতরে চন্ডি প্রিন্টের। তো প্রত্যেকটা ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিও কালোর মধ্যেই চারটা প্রিন্ট, চারটা প্রিন্ট খুলে দেখানো হবে। খুবই সুন্দর ডিজাইনগুলো দেখবেন। তো ফার্স্টের কালারটাই দেখানো হচ্ছে, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইন। দেখেন পাতার উপর ডিজাইনটা খুবই চমৎকার, মনোমুগ্ধকর ডিজাইন। সাথে প্যান্টের কাপড়টা রয়েছে একসাথে অ্যাটাচ করা। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ওড়না, চন্ডি আছে, চন্ডি প্রিন্টের, খুবই সুন্দর দেখেন। সো দ্বিতীয় কালারটা দেখানো হচ্ছে। প্রত্যেকটা কালারই সেম, শুধু প্রিন্টগুলো আলাদা। আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অবশ্যই জানাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাথে সুন্দর, খুবই সুন্দর চমৎকার একটা দুপাট্টা রয়েছে। দুপাট্টাটা দেখেন 2.5 হাত বহর, লং থাকবে 5 হাত। সো নেক্সট কালারটা দেখেন, খুবই সুন্দর, ডিজাইনটা খুবই চমৎকার। সাথে যে পাশে হাতাটা রয়েছে, ডিজাইনটা রয়েছে, যে লেসটা রয়েছে, সেই লেসটা দিয়ে আপনি নিচে প্যানেলও দিতে পারবেন অথবা হাতেও দিতে পারবেন। খুবই সুন্দর। সাথে একটা দুপাট্টা দিব, সুপার হিট একটা দুপাট্টা, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একসাথে জামাটা দেখেন, খুবই সুন্দর। সো ভিডিওর লাস্ট ওয়ান কালারটা, ডিজাইনটা দেখবেন, খুবই চমৎকার ডিজাইন। এই ড্রেসগুলো পরে আপনারা স্কুল, কলেজ এবং রাফ ইউজের জন্য বেস্ট হবে। আপুদের জন্য খুবই চমৎকার ডিজাইনটা দেখেন, কালারটা খুবই, কম্বিনেশনটা খুবই সুন্দর দেখেন। সাথে ওড়না রয়েছে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান তারা তারা এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে অতি শীঘ্রই ড্রেসগুলো পেয়ে যাবেন। বিল্লাল এন্টারপ্রাইজ, সুভাষ তারমা সেন্টার, তৃতীয় তলা, 208, 209 এলিফেন্ট, 370 এলিফেন্ট রোড, ঢাকা।